হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে শেয়ার করলাম। তো চলে আসলাম আর কি। তো এই তো মেহেরকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম বিকালে। তো তাকে তো অনেক বাহানা করে ঘুম পাড়াতে হয়। তারপর বলে কি পায়ে নাও, একবার বলে কোলে নাও। দুষ্ট, তিন বছর হয়ে গেছে এখন এরকম করে। তো আমার একটা ইন্টেনশন হচ্ছে প্রতিদিনের সন্ধ্যার নাস্তাটা, সকালেরটা তো রেগুলার রুটি পরোটা, কিন্তু সন্ধ্যার নাস্তাটা হচ্ছে আমার একটা টেনশন, যেটা হচ্ছে আমার মেয়ে খায়, শাশুড়ি খায়, ননদ থাকলে ননদ খায়। তো এই তো পৌনে পাঁচটা বাজে, মেহেরকে অলরেডি আমি ঘুম পাড়িয়ে চলে আসলাম আমার মূল কাজে। তো আমি বিকালে ঘুমাতে খুব কমই পারি, যখন আমার একটু ভারী নাস্তা করার হয় তখন আমি বিকালে ঘুমানোর কোনো সময় পাই না। তো পৌনে পাঁচটা বাজে, আমি অলরেডি মেয়েকে ঘুম পাড়ানোর আগে আমি আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে সিঙ্গারা। আর এটা আমি হচ্ছে ইউটিউবের থেকে শিখেছিলাম অনেকদিন আগে, কিন্তু বানানো হয় না সময়ের কারণে। তো সিঙ্গারাটা বানানোর জন্য আমি আগেই আলুটা সিদ্ধ করে নিয়ে গেছিলাম। আর যেহেতু আমি দেড় কাপ ময়দা দিয়ে বানিয়েছিলাম, প্রথম বানাচ্ছি, যার কারণে আমি একটু কম করে বানাচ্ছি। তো আমি এটাকে শিখি, তারপর আর কি বেশি করে বানাবো। তো কম করে বানানোর কারণ হচ্ছে যদি না হয় আমার দ্বারা পারফেক্ট, সেজন্য আর কি আমি কম করেই বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। তো তারপর মেহেরে বাবা এটা খেয়ে বলে কি আমি নাকি একটা খাবারের দোকান দিবে সে, আর আমি তাকে বানিয়ে দিব। কি একটা হাস্যকর, আমাকে হ্যাঁ সব কাজ ফেলে এখন আমাকে রান্নাঘরে ফেলে রাখো। পরে বলে তুমি তো সব কিছুই বানাতে পারো। তো এই একটু মশকরা করছিলাম আর কি মেহেরে বাবার সাথে। তো আমি ময়দাটা খুব সুন্দর করে গুলে নিয়েছি। তো গুলে নিয়ে এভাবে একটু করেছি, কিন্তু আমার ময়দা গুলানোর পর কেন জানি একটু বেশি শক্ত হয়ে গিয়েছিলো, আমার একটু বেলতে কষ্ট হচ্ছিলো, কিন্তু পারফেক্ট হয়েছিল। প্রথমে যে সিঙ্গারাগুলো বানাইছিলাম মানে সেগুলো যে কী পরিমাণ হয়েছিল সেটা দেখলেই বুঝতে পারবা। তো আমি সেগুলো নেওয়ার জন্য ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু পাঁচফোড়নের ফাঁকি, চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে আলুটা আমি পুরোভাবে ভর্তা বানাইনি, একটু একটু রেখেছিলাম যেহেতু এটা সিঙ্গারাতে যাবে। তো আমি এই সিঙ্গারাটার জন্য পুরো রেডি করে ফেলেছি। তো আমি এখন আটাটা দিব। আটাটা আর কি করব, দেখো আমার পৌনে পাঁচটা থেকে কিন্তু সাড়ে সাতটা পর্যন্ত লেগে গিয়েছে শুধু এগুলো করতেই। তো আমি যে কয়টা গোলা নিয়ে নিয়েছি, কিন্তু তারপর এটা ছোট হয়ে গিয়েছিলো, তারপর আমি কিছুটা আরও আরও আর কি গুলি থেকে নিয়ে তারপর এগুলোর সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম। তো এই তো তারপরও কেন জানি আমারটা অনেক ছোট সাইজের হয়েছে সিঙ্গারাগুলো। আমি চেষ্টা করব এরপর আর একটু বড় বানানোর জন্য, যেহেতু এত ছোট খেলে ভালো লাগে না, একটু বড় না খেলে ভালো লাগে না। তো এই তো প্রথম কয়টা আমি নষ্ট করেছি, নষ্ট করার পরে তারপরে বারবার ভিডিওটা দেখার পরে আমি শেপটা শিখে গিয়েছি যে কিভাবে সিঙ্গারা পুরটা বানাতে হয়। প্রথমে যে কয়টা বানা বানিয়েছি মনে হয় কি মুরালি হয়ে গিয়েছিল, এমন একটা অবস্থা। তো সিঙ্গারার শেপটা যে পারে তার কাছে সোজা, যে না পারে তার কাছে কঠিন। এই তো আমি এখন শিখে নিয়েছি, এখন থেকে আমিও পারবো। তো প্রথম দিন যেহেতু একটু কম করেই বানিয়েছিলাম আমি, তো এই তো আমি পুরগুলো ভিতরে দিয়ে সুন্দর করে শেপটা দিয়ে নিচ্ছিলাম। তো এটা খাওয়ার পরে আমার মনে হলো যে আমি দোকানের থেকে বেটার বানিয়েছি। দোকানের সিঙ্গারাগুলো তো একটু বেশি ছোট সাইজের হয় এবং অনেক সময় তেলগুলো জ্বালানো থাকে বেশি, তো সিঙ্গারার টেস্ট অনেক সময় নষ্ট হয়ে যায়। তো তার বাবা এটা খেয়ে তো মানে খুবই পাগল হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ ওর বাবা সবসময় আমার খাবারের সুনাম করে, তো আমার খাবারগুলো তার কাছে খুব পছন্দ। আমি যখনই যেটা বানাই না কেন, যদি একটু খারাপও হয় কিন্তু তার কাছে খুব সেরা লাগে। দেখো প্রথমে সিঙ্গারাগুলো আমার কেমন হয়ে গিয়েছে, মানে শেপটা আমি দিতেই পারি নাই, পরে ছোট ছোট একদম মিনি সাইজের হয়ে গিয়েছিলো সিঙ্গারাগুলো, কিন্তু সুন্দর হয়েছিল পরে এগুলো। তারপরে এই তো আমি একটা একটা করে ভেজে নেবো, একটু কম তাই ভাজতে হয় যেহেতু সিঙ্গারাটা এটা বেশি বাড়ালে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। তো এই তো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। ভেজে যখন আমি তার বাবাকে দেব, তো তার বাবা সবার সাথে একসাথে বসেছিল, তার কারণে ভিডিওটা আমি নিতে পারি নাই তার বাবার। তা আমি ভেজে তার বাবাকেও দিয়ে এসেছি। তো এই তো ভাজা হয়ে গিয়েছে। মেহের, মেহেরের দাদু, পিপি সবাই ঘরে ছিল, যার কারণে তাকে এটা দেওয়ার সময় ভিডিওটা করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ সারা বিকাল কষ্ট করে যা করেছি সুন্দর হয়েছে, সবাই খেয়ে অনেক সুনামও করেছে। আমার কাছে নিজে খাওয়ার থেকে মানে সবাই যখন খায় তখন বেশি একটা আনন্দ লাগে আর বলে যে অনেক বেশি মজা হয়েছে। তো এই তো আমি ঝরিয়ে তেলগুলো ঝরিয়ে নিচ্ছিলাম, আর তেল খুব কম লাগে সিঙ্গারাতে, আমি যেটা দেখলাম আর কি। তো এই তো তার বাবাকে যখন দিয়ে আসলাম সবগুলোই শেষ, এক প্লেটের মতো বানিয়েছিলাম, আর একটা লাস্টে পুর ছিল না, আমি একটা লুচি বানিয়ে ফেলেছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে একদম। নেক্সটে যখন আমি বানাবো সুন্দর বানাবো। আজকেরটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।